সকাল সকাল থালাতে করে একদম লুচি মিষ্টি সাজিয়ে নিয়েছি, তার চারপাশে একটু ফুলও দিয়েছি। তোমরা হয়তো ভাবছো
হঠাৎ কেন এত আয়োজন, তাই না বন্ধুরা?
তো এই যে দেখতে পাচ্ছ মা যাকে মালা পরাচ্ছে সে হচ্ছে আমার সম্পর্কে ভাইয়ের মতো হয়। অ্যাকচুয়ালি আমাদের বাবার বাড়ির পাশেই এর বাড়ি।
আজ
আজ ওর বিয়ে, তাই জন্য মা ওদেরকে আজকে নিমন্ত্রণ করেছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার যখন বিয়ে হয়েছিল তখন ওদের বাড়িতেও আমাকে নিমন্ত্রণ করেছে, আমিও ওদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছিলাম।
আম আর
কেন জানি না কারোর বিয়ে দেখলে নিজের বিয়ের কথা ভীষণভাবে মনে পড়ে যায়। কি বলো বন্ধুরা, তোমাদেরও কি এমনটা মনে পড়ে? আমার তো পড়ে।
আর
এই ভাইটার সঙ্গে নিতবরও এসেছে। এই যে দেখতে পাচ্ছ পাশে বসে আছে নিতবর, ওর দিদির ছেলে।
এদিকে
মা ওর জন্য একটা টি শার্ট কিনে এনেছে, ওকে বলছিল পরতেও, বলছে না আমি পরবো না এখন, এখন থাক পরে আমি পরে নেব। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওর জন্য থালা সাজিয়েছি আর চারপাশে ফুল দিয়ে থালাটাকে সাজিয়ে দিয়েছি। ওদের বাড়িতে ভীষণভাবে জোর করছিল এই বিয়ে বাড়িতে থাকার জন্য, আর সেজন্য আমি থেকেও গেছি।
আমাকে
এই ভাইটা বলছিল যে ওর কালকে বিয়ে করে বাড়ি আসতে নতুন বউকে নিয়ে প্রায় বারোটা বেজে যাবে। কেন বললাম বন্ধুরা, সবার বাড়িতে সেই সকাল সকাল বউ চলে আসে, কিন্তু ওর ক্ষেত্রে একটু বিপরীত হবে। অ্যাকচুয়ালি ও বিয়ে করতে যাচ্ছে সেই সুদূর নন্দীগ্রাম, তো সেই জন্য আমাদের এইখান থেকে অনেকটা মানে অনেক দূর রাস্তা, তো সেই জন্য অনেকটা দেরি হবে বউ নিয়ে ফিরতে।
এ
এদিকে ওরা খুব সকাল সকাল এসেছিলো আইবুড়ো ভাত খেতে। আমাদের বাড়িতে ভাত খাওয়ায়নি, এমনি মিষ্টি জল দিয়েই মা ফোঁটা দিল। আর এদিকে বিছানাপত্রগুলো ছিল, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, মা ওদিকে বাইরের ঘর ওগুলো সব ঝাঁটাচ্ছে। ওদেরকে আগে ছেড়ে দিলাম, কারণ ওদের গায়ে হলুদ হবে, তারপর ছেলের বাড়ির গায়ের হলুদ মেয়ের বাড়িতে যাবে, তো সেই জন্য যেহেতু অনেকটা দূর রাস্তা, তারপর আবার বিয়ে বিয়ে করতে যাবে, অনেকটা তাড়াতাড়ি বেরোতে হবে, তো সেই জন্য ওরা সকাল সকাল এসেছিল।
জানো
তো বন্ধুরা আমি তোমাদেরকে বিয়ে বাড়ির ব্লগগুলো আগে দিয়ে দিচ্ছি, এর আগে আরও দু তিনটে vlog আছে, কার্তিক পুজোর vlog, মানে নানা রকম vlog আছে, খুব সুন্দর সুন্দর vlog আছে, কিন্তু সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যবে থেকে এসেছি তবে থেকে বেশিরভাগ নেমন্তন্ন বাড়িতেই কেটে যাচ্ছি। এই চার পাঁচ দিন, গত চার পাঁচ দিন আমাদের বাড়িতে হয় দুপুরবেলা ভাত হচ্ছে না, না হলে রাত্রিবেলা ভাত হচ্ছে না, এই ধরো না আজকে দুপুরবেলায় আমাদের নিমন্ত্রণ আছে ওদের বাড়িতেই। আর এখন আমরা যাচ্ছি গায়ে হলুদের জন্য। সকালবেলা এসে ওই ভাইটার বাবা বলে গেছে, মানে জেঠু বলে গেছে যে গায়ে হলুদের জন্য সবাইকে যেতে, তো তার জন্য আমরা গায়ে হলুদ দিতে যাচ্ছি। আর ওদিকে জেঠুও দৌড়ে দৌড়ে আসছে।
আমি
মাকে বললাম যেহেতু আমরা হলুদ তেলে যাচ্ছি তো আমরা সবাই হলুদ শাড়ি পরে যাব, কিন্তু ওদের বাড়িতে গিয়ে দেখছি ওরা সবাই লাল সাদা শাড়ি পরে সেজেছে।
এদিকে
মা জেঠিমা সবাই মুড়ি খেতে বসেছে, তো আমি বললাম যে আমি খাবো না, আমি একটু বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো সেই জন্য আর খেলাম না।
এদিকে
দেখো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এখানে সবাই সেজেগুজে রেডি হয়ে গেছে। ওরা সবাই দেখো লাল পাড় সাদা শাড়ি পরেছে, আর আমরা হলুদ শাড়ি পরে এসেছি।
তো সবাইকে ভীষণ ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আমার তো ভীষণ আনন্দ হয়েছে। আমি সত্যি বলছি, মানে আমাদের গ্রামের বিয়েবাড়িতে এত আনন্দ হয় যেটা মানে কল্পনা করতে পারবে না, এতটা আনন্দ করি। আমার দাদার বিয়ে যখন হয়েছিল তখনও আমরা ভীষণ এনজয় করেছি। তো যেহেতু সামনে বিয়ে বাড়িটা আছে সেহেতু আমি মিস করতে চাই না, তো সেজন্য থেকে গেলাম। আর ওদের এত, ওরা এত জোরাজুরি করছিল, তো তার জন্য থেকে গেলাম। তো দেখো এখানে সবাই ভীষণ আনন্দ করছে। আর সব থেকে বড় আকর্ষণ যেটা নাচ, নাচটাকে কেউ মিস করবে না, কারণ এত পরিমাণে সবাই নাচে আমাদের এখানে বিয়ে বাড়িতে। আগে যখন আমার বিয়ে হয়েছিল না এতটা চল ছিল না, বাট ইদানিং প্রচুর চল হয়ে গেছে। মানে বিয়ে বাড়ি হলেই নাচটা হবেই, সে গায়ে হলুদ থেকে শুরু করে বরযাত্রী যখন যাবে তখন শুরু করে প্লাস বরের মানে সরি বউয়ের বাড়িতে গিয়েও আমরা প্রচুর নাচ। এদিকে বর আর বরের জেঠিমা, তারপরে বরের দাদার ছেলে সবাই মানে বাচ্চা কাচ্চাগুলোকে সবাইকে টোটোয় তুলে দিয়েছে, ওরা সবাই টোটোতে করে যাচ্ছে আর আমরা সবাই হেঁটে হেঁটে আসছিলাম। আর আমাদের গ্রামে যখনই যার বিয়ে হয় সবাই বেশিরভাগ এই পুকুরে এসেই স্নান করে। আমিও এসেছিলাম এই পুকুরে। আর এখানে আসলে এই বিয়ের সময় বিশেষ করে কারোর বিয়ে হলে যখন আসি তখন সত্যিকারের নিজের বিয়ের কথা একদম মনে পড়বে। তারপরে এইখানে যেসব আচার অনুষ্ঠান আছে, ওই যে বলে না এ স্ত্রীকে দাঁড়াতে হয় আর একজন আইবুড়ো থাকবে ওই রকম, ওইখানে কী সব নিয়ম পালন করছে আমি ওগুলো ঠিক জানি না, আমি জাস্ট ক্যামেরা করতে হয় করেছি। তো ওইদিকে মন্দিরের কাছে সবাই নাচানাচি করছে, আমরা চলে আসলাম।
ওখানে
আমি আর জেঠিমা বলছি আর মা বলছি যে আমরা আর থাকবো না, চলো এবারে আমরা ঘরের দিকে যাই, তারপর আবার স্নান টান করে রেডি হয়ে আবার আসবো খাওয়া দাওয়া করতে। তো এখন চলে এসেছি আবার খাওয়া দাওয়া করতে। আমরা একটু লাস্টে এসেছি জানো তো, অ্যাকচুয়ালি এখানে এখন বেশিরভাগ মানে আমরা লাস্ট টেবিল যেটাকে বলে, অ্যাকচুয়ালি আমরা ঘরে গিয়ে না একটু শুয়ে পড়েছিলাম, তারপরে যখন ঘুম থেকে উঠে দেখি দুটো বেজে গেছে। আর আজকে মানে আজকে খাবারের মেনু হয়েছিল ছেঁচড়া, পটল আলুর তরকারি, মাছের তরকারি, ডাল আর চাটনি। আর ছেঁচড়াটা আমি তো জাস্ট বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে, যে আমরা লাস্টে ছ্যাঁচড়া বসে বসে নিয়ে খেয়েছি, চারজনকেই বড় লেজা মাছ দিয়েছে, তো তার জন্য সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমাদের
আমাদের ল্যাজ খেতে খেতে অনেকটা সময় চলে গেছে, চারজনেরই ল্যাজ, তো অনেকটা সময় চলে গেছে। আর কি বলো তো, লাস্টে আবার ছ্যাঁচড়া চেয়ে খেয়েছি, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে।
তখন
এখনও ভাত খেতে এসেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো। তারপর আমরা একবার বাজনা বেজেছিলো জানো তো, তখন আমরা এসেছিলাম যে কখন বর বেরোবে, বর বেরাবে একটু তাড়াতাড়ি, যেহেতু নন্দীগ্রাম যাবে অনেকটা দূর, সেই জন্য মা বললো যে তাড়াতাড়ি বেরোবে। তো একবার মাঝখানে বাজনা পাটি বাজনা বাজাতে শুরু করেছিল, তো আমরা ভাবলাম মনে হয় বর মনে হয় বেরিয়ে চলে গেল। এসেছিলাম, দেখছি না কেউ বেরোয়নি। তারপরে আমরা ঘর চলে গেছি। তারপরে আবার যখন বাজনা পাটি বাজনা বেরোতে শুরু করেছে, তখন দেখছি যারা যারা সাজুগুজু করেছিল বরযাত্রী যাওয়ার জন্য, তারা সবাই চলে গেছে বাসে, তাদেরকে আর দেখতে পাইনি। এইখানে মানে বর, বরের বৌদি এরা সব যাচ্ছে, ওদেরকেই আমি একটু দেখলাম। আমি মাকে বললাম অনেক বড় মিস হয়ে গেল। তো এখন বাজে পাঁচটা মতো, বিকেল পাঁচটে বর চলে গেল, তো যেতে ওদের নটা দশটা মতো হয়ে যাবে। তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই।